আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যাকে কেউ পাগল বলছে, কেউ বা বলছে অলি। তার নাম নুরুল হক। আমজনতার নিকট যিনি নুরাল পাগলা রহমাতুল্লাহ নামেই বেশি পরিচিত। ভক্তদের মতে তিনি মানুষকে বাহ্যিকতা থেকে সরিয়ে আত্মিক উন্নতির দিকে ডাকতেন, বলতেন আল্লাহকে পাওয়ার জন্য। তার এসব কথা সুফিবাদের গভীর দর্শনের সঙ্গে মিলে যায়। ভক্তদের মতে তার চেহারায় ছিল অনন্য সৌম্যতা, কথায় ছিল আধ্যাত্মিক ইঙ্গিত। তিনি আল্লাহ ও রাসূলের প্রেমের অদ্ভুতভাবে নিমগ্ন ছিলেন। তিনি অসুস্থ মানুষদের মাথায় হাত রাখতেন, কেউ খাবার চাইলে নিজেরটাই দিয়ে দিতেন। যারা তার কাছে যেত তারা ফিরে আসত কাঁদতে কাঁদতে। ভক্তরা বলেন তার চোখে একটা আলো ছিল যা শুধু ভালোবাসা বিলাত। তার ভক্তরা বলেন তাকে পরিকল্পিতভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। যে কবরের আকার আকৃতি বা ডিজাইনের কারণে এত কিছু, সেটি আদৌ বেদাত ছিল কিনা সে বিষয়ে মতভেদ থাকতেই পারে। কিন্তু প্রশ্ন হলো, কারো মৃতদেহ উত্তোলন করা, আগুনে পোড়ানো, এগুলা কি ইসলাম সমর্থন করে? এটা কি মানবতা, নাকি বর্বরতা, নাকি উন্মত্ততা, নাকি হিংস্রতা? নুরাল পাগলা হয়তো সকলের দৃষ্টিতে অসাধারণ ছিলেন না, কিন্তু তিনি সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন আধ্যাত্মিক আশ্রয়স্থল, একজন প্রেমিক, একজন শ্রদ্ধার পাত্র। সবাইকে সবসময় বুঝে ফেলা যায় না। ইতিহাসের অনেক মহাপুরুষও জীবদ্দশায় পাগল, কাফের, জাদুকর, বেদাতি বলে গালি খেয়েছেন। নুরাল পাগলা মারা গেছেন গত ২৩শে আগস্ট, আর ৫ই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় ১৩ দিনে একটা ব্যক্তির লাশ পচে ভয়ানক দুর্গন্ধ বের হবার কথা ছিল। কিন্তু তৌহিদি জনতার কাউকে দেখলাম না নাকে ধরতে বা পচা লাশের গন্ধের রিয়াকশন দেখাতে। এদিকে নুরাল পাগলার চেহারা পেটাচ্ছে এক তৌহিদি জনতা, সেখানেও তার চেহারা অক্ষত বা ফোলা নয়, অথচ পচন ধরে যাবার কথা ছিল। বিজ্ঞান অনুযায়ী ১৩ দিনের লাশ থেকে বিকট দুর্গন্ধ বের হয়, যা কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না। সুফিধারার অনুসারীরা মাজার তৈরি করেন এ কারণেই যে এখানে প্রকৃত সুফি যারা, তারা অক্ষত থাকেন, তাই তাদের সম্মানে প্রতীকী চিহ্ন তৈরি করে। তবে মিথ্যা বা ভণ্ডরাও সুফিভাব ধরতে পারে, সেটা হলে ভিন্ন কথা। নুরাল পাগলার লাশ না পচা প্রসঙ্গে কেউ কেউ ফেরাউনের লাশ না পচার উদাহরণ টেনে ওনাকে ফেরাউনের কাতারে নিয়ে আসার চেষ্টা করেছেন এবং প্রকারান্তরে লাশ পোড়ানোর এই জঘন্যতম অধার্মিক কাজটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। তাদের সূত্র মেনে নিলে হয়তো নমরুদ, আব্রাহা বাদশাহ, আবু লাহাব, আবু জাহেল, আবু সুফিয়ান এরকম কারো লাশই পচার কথা নয়।
তাদের এই সূত্র বা ফতোয়া অনুযায়ী ইমানদারদের লাশ পচে যাবে আর বেঈমান কাফেরদের লাশ অক্ষত থাকবে। তুলনাটা আসলে শিশুসুলভ এবং হাস্যকর। এ প্রসঙ্গে আলোচনা বা যুক্তিতর্ক আসলে অবান্তর এবং সময়ের অপচয়, তাই সেদিকে আর গেলাম না। সুফিবাদের একটি প্রতিষ্ঠিত তত্ত্ব হল, প্রকৃত সুফিদের দেহ মৃত্যুর পরও কোনো দিনও কবরে পচে না, নষ্ট হয় না। কারণ কোরআনে একটা আয়াত আছে, আল্লাহর রাহে যারা জীবন পার করে এবং মৃত্যু হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। তাই সুফিধারার মানুষ বিশ্বাস করে সুফিরা কবরে গেলেও পচে না। যেহেতু তাদের গোটা জীবন আল্লাহর জিকিরে পার হয় আর তাদের দেহ মন শুদ্ধ থাকে, তাই তারা সুফিদেরকে সাধারণ মানুষের মতো কবর না দিয়ে সম্মানের সহিত মাজার তৈরি করে, যেখানে এটা সাধারণ কবরের মতো হয় না। ধর্মতাত্ত্বিক আলেমরা বলেন, মহামানবগণের একটি অভিন্ন মুজেজা হল কবরে তাদের দেহ অক্ষত থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ জমিনকে মহামানবগণের দেহ ভক্ষণ করাকে হারাম করেছেন। সুনানে ইবনে মাজাহ 1636 নম্বর হাদিস। বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে নুরাল পাগলার নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন। যদিও তার পরিবার ও ভক্তদের সাথে কথা বলে জানতে পারলাম এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা।
এখানে ইমাম মেহেদীর কথা উনি জীবনে উনি কোনো বলে নাই যে আমি ইমাম মেহেদী।
মূলত তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেননি, তিনি নিজেকে ইমাম মাহাদির সত্যের দিন প্রচারক বলে দাবি করতেন এবং ইমাম মাহাদির নামে দুরূদ পড়তেন। সুফিরা কোরআনের আলোকে মানুষকে অন্তরে মানবরূপ ধারণের শিক্ষা দেন। যদি এই শিক্ষা বুকে ধারণ করে চরিত্রে মানুষ না হন, তাহলে মহাপবিত্র কোরআনকেই অবহেলা এবং অবমাননা করা হয়। সত্যি তো এটাই যে কোরআনের আলোকে জীবন গড়তে না পারলে কোরআন মূল্যহীন হয়ে পড়বে, কেননা কোরআন মানুষকে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দেয়। ভাবা যায় বর্বরতা কোন পর্যায়ে গেলে মানুষ ধর্মবিরোধী এরকম জঘন্যতম কাজ করতে পারে। ইতিহাসের 570 খ্রিস্টাব্দ, পূর্ব আরবের আইয়ামে জাহেলিয়াও এখানে আজ লজ্জিত। পবিত্র জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির উদ্যোগেই এই হামলা করা হয়। সেই তৌহিদি জনতা, the usual suspect. Nural পাগলাকে আগুনে পুড়িয়েও থামেনি এই পশুরা, একজনকে হত্যা করে ফেলেছে। কোনো কোনো ভিডিওর প্রেক্ষিতে হত্যার সংখ্যা একের অধিক হলেও হতে পারে অনুমিত। আহতের সংখ্যা প্রায় শতাধিক। নৃশংস মেশাকারের লেভেলটা বুঝতে পারছেন? হিংস্র হায়নারা ক্ষুধার্ত হলে যেমন ঝাঁপিয়ে পড়ে, এই তৌহিদি জনতা হলো ঠিক তেমন এক রূপ। পশুর তো একটা নিয়ম আছে, ক্ষুধা না লাগলে অযথা কাউকে আক্রমণ করে না। কিন্তু এই লেবাসধারী মুসলমানরা ঠিক পশুও না, একদম পিশাচ। গত এক বছরে এমন 100-রও বেশি আল্লাহর অলির মাজার ভেঙেছে এই অমানুষেরা। এভাবে ইমান, আকিদা ও ধর্মকে রক্ষা করা যাবে? যাবে না। প্রকৃত মুসলমানদের উদ্দেশ্যে বলছি, এই তৌহিদি জনতা ইসলামের যে ক্ষতি করেছে তা আপনারা কি পোষাতে পারবেন? একটা ব্যক্তিগত দায় নিয়ে গ্যারান্টি দিচ্ছি, নুরাল পাগলার মতো সুফিরা দুর্নীতি করে না, অপরের হক মেরে খায় না, অন্যের ক্ষতি করে না, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে না।
সাধারণ জীবনযাপন করে। ভক্তরা ভালোবেসে যা দেবার দেয়। এরপর ভালোবাসার প্রতীকী হিসেবে মাজার বানায়, সেখানে সম্মান প্রদর্শন করে। সুফি বাংলার পবিত্র জমিনে যে বর্বরতার ইতিহাস রচিত হলো, সেটা শুধু লাশের অপমান নয়, নুরা পাগলার অপমান নয়। লাশ পোড়ানোতে নুরা পাগলার কিছুই যায় আসে না, কিন্তু গোটা দেশের অপমান, শান্তির ধর্ম মহান ইসলামের অপমান, গোটা মুসলিম জাতির অপমান, গোটা দেশের সিস্টেমের আইন আদালত শাসনের সবচেয়ে চরম অপমানের ইতিহাস হয়ে থাকবে এই বর্বর ঘটনা। তৌহিদি জনতা আরও কি করতে পারে সেটা সাধারণ মানুষেরা নিজের ঘরে আগুন আসার আগ পর্যন্ত হয়তো টের পাবে না। একজন অলির জীবদ্দশায় তার দর্শন ও সাধনাকে যেভাবেই দেখা হোক না কেন, তার মৃত্যুর পর কবর থেকে তুলে লাশ পুড়িয়ে দেওয়াটা মানবিকতা নয়, বর্বরতা। ইসলাম ও সভ্যতার ওপর এক নির্মম আঘাত, যা ৫৭০ খ্রিস্টাব্দে পূর্ব আইয়ামে জাহিলিয়াকেও স্তম্ভিত করে দিয়েছে। দুর্বলের ওপর আক্রমণ করে এভাবে ইসলামকে বাঁচানো যাবে? সময় বেশি নাই হাতে। গাজার দিকে তাকান, ১.৫ কোটি ইহুদি ২০০ কোটি মুসলমানের জামালুঙ্গি তাল গাছে উঠিয়ে ফেলেছে। পরিণতির অনেক বাকি। সময় থাকতে ভালো হও যে বলবো, তার উপায় নাই, কারণ সময় আর নাই। এবার পুরো পৃথিবী জুড়ে কনসিকুয়েন্সের পালা। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দ্রুত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এবং অলি আউলিয়াদের সম্মান রক্ষার দাবিতে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সকল আশেকে রসুল ও মানবতাবাদী মানুষকে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।